এই পেঁপের নাড়ুটা তৈরি করে কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি করা নাকি নারিকেল দিয়ে তৈরি করা। তো আমি আজ একটা পেঁপে দিয়ে নাড়ু তৈরি করব। এখানে একটা পেঁপেকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর চারটা ভাগ করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে চিকন যেই গ্রেটারের পাশটা থাকে ওই পাশটা দিয়ে আমি খুব ভালো করে সবগুলো পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন গরম হয়ে আসবে তখনই আমি এখানে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেব। তো সবগুলো পেঁপে দেওয়ার পরে ঘড়ি ধরে আমি পাঁচ মিনিটের মতো পেঁপে গ্রেট করা পেঁপেটাকে রান্না করে নেব। এর মধ্যে কিন্তু পেঁপেটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত নরম করা যাবে না। এরপরে আমি একটা ছাঁকনিতে রেখে পেঁপেটা থেকে পানিটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে এখানে আমার তিন কাপের থেকে একটু বেশি হয়েছে পেঁপের গ্রেট করা পেঁপেটা। তো এরপরে আমি দেড় কাপ চিনি এখানে দিয়ে দিয়েছি। তো এলাচ দিয়ে দিয়েছি আর দারুচিনি দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপরে এখানে যখন চিনিটা গলে ফুটতে শুরু করবে আর এক দুই তারের মতো শিরাটা হয়ে যাবে তখনই আমি পেঁপের গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব। আর অনবরত নেড়ে আমি এটাকে এই চিনিটাকে শুকিয়ে নেব পেঁপের সাথে। তো এরপরে আমি এখানে একটু জর্দা ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো আমি খুব সুন্দর একটা কালারের জন্য এখানে ফুড কালারটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করব। একসাথে আমি সবগুলো অ্যাড করব না, আমি অর্ধেকটা এখন দিয়ে দিয়েছি আর খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন বাকি অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো গুঁড়া দুধটা দিলে এখানে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে আর একটু ছানার মতো ফ্লেভারও আসে আর মুখের মধ্যে একটু দানা দানাও পড়ে। তো এখানে আমি এক টেবিল চামচ ভর্তি করে ঘি দিয়ে দিয়েছি। এই ঘিটা দিলে নাড়ু থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো খুব ভালো করে ভেজে নিয়েছি আর এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এটাকে একটু ঠান্ডা করে নেব, যতটা সম্ভব আমার হাতে সহ্য করা যায় ততটুকু ঠান্ডা করে নেব। এরপরে এক হাত দিয়ে আমি চেপে চেপে নাড়ুগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই নাড়ু দিয়ে এটা কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই নাড়ুটা তৈরি করা যায়। এই তো সবগুলো নাড়ু আমি এক এক করে তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন খুব সহজভাবেই কিন্তু নাড়ুটা তৈরি হয়ে গেছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ভিডিওটা সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।